তো অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আবার খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এখানটায় ঝোল আছে কিন্তু ডিম নাই, শুধু আলু, ঠিক আছে। আর আমার খাওয়ার জায়গাটা দেখো আমি কোথায় খাচ্ছি, এই যে দেখো একদম সেই জায়গা না, এই জলের বোতল। তো এটাকে এখানটায় আগে রাখি, একটা নতুন জায়গায় খেতে চলে আসছি আমি। আর এই যে দেখো, তো এটা হচ্ছে ডিম কষা, ঠিক আছে, আর এখানটায় আলু। তো আগে হচ্ছে কি দেখাবো বলো তো, আগে হচ্ছে এই এটা খাই, ঝোল দিয়ে খাই। তো অনেক দিন হয়ে গেল আমার ভিডিও করা হচ্ছে না, ঠিক আছে। তো আমার আবার লবণ ছাড়া চলে না, তো বুঝতে পারছো। একটু নুই এবার আলু। আজকে ভিডিও দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারি নাই, বুঝতে পারলা, কোনো ভিডিও নাই হাতে। একটু আলুটাকে ভেঙে নিলে খেতে ভালো লাগে। তো এবারে খাওয়া যাক নাকি। এমন জায়গায় খাইতে বসছি কি আর বলবো তোমাদের। তো এটা হচ্ছে সেই কষা ডিমটা, হ্যাঁ আলু, হুম এটা জব্বর টেস্ট। কতদিন হয়ে গেল তোমাদের সঙ্গে আমি মানে ডেলি Vlog খাওয়ার ভিডিও শেয়ার করি না, তো অনেক দিন বাদে আজকে আবারও। ভালো লাগতেছে খাইতে, খিদা পাইছে তো প্রথমে ঝোল দিয়ে খাচ্ছি। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে আমার। কটার দিকে স্নান করছি বলো তো? এই সাড়ে সাতটার দিকে স্নান করছি। তো চান হয়ে গেছে সকাল সকাল সাড়ে সাতটার সময়, আর খাওয়া হচ্ছে কয়টায়? সে বারোটা সাড়ে বারোটার সময়। আর এইটুকু দেখো ঝোল আছে, ঝোলটুকু এইভাবে ঢালিনি। আমার খাওয়ার জায়গাটা দেখতে পারলা তো তোমরা, একদম কি বলবো জঙ্গলের মধ্যে বসে খাচ্ছি। এখানে ছাগল টাগল বাঁধা থাকে, ওখানটায় বসছি আমি। আর এই যে দেখতে পাচ্ছ পাশে আমার জমি, আমার ক্ষেত। খাওয়ার পরে তোমাদেরকে দেখাবো আমার জমির কি অবস্থা, ঠিক আছে। লাভলি। আজকে আবার আমাদের রাত্রে বিয়ে বাড়ি আছে, যাবো হয়তো। তোমরা অনেকেই বলতে পারো সে কোন জায়গায় বসে খাচ্ছে, নোংরা জায়গায়। আমার মনে হলো এই জায়গাটা আমার কাছে বেস্ট, তার জন্য বসে বললাম। আমার হচ্ছে মাঠ ঘাট এগুলোতে বসে খাইতে দারুণ লাগে। অনেক দিন হয়ে গেল আমি ভিডিও বানাই না, তো না বানাইতে বানাইতে আমার না ভিডিওতে কথাবার্তা বলাটা কেমন যেন একটা হয়ে যাচ্ছে, জড়তার সৃষ্টি হয়ে যাচ্ছে। কথা বলতে নিচ্ছি আটকে আটকে যাচ্ছে, কি বলবো কিছু বুঝতে পারছি না, এরকম একটা ব্যাপার হচ্ছে। কষা ডিমটা পরে খাবো, আ সেই টেস্ট।
দারুণ টেস্ট। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো খাওয়া দাওয়া আমার শেষ, আর এবারে তোমাদেরকে দেখাই আমার সেই জমিটা, ঠিক আছে? অনেক দিন হয়ে গেল তোমাদেরকে দেখাইনি। এই যে দেখো, এটা হচ্ছে আমার শশার গাছ। এই যে দেখতে পাচ্ছ এখানটায় একটা শশা মানে ধরবে, এই যে দেখো ছোট্ট একটা শশা ধরছে এখানটায়। আরও আছে নাকি দেখি এবারে। তো এই যে দেখতে পাচ্ছ দুটো আছে এখানটায়, ঠিক আছে? তো শশার গাছটা বেশি বড় হয় না এখানটায়। আর এখানে একটা লাউ গাছ লাগাইছিলাম, এই যে দেখো লাউ গাছটা কতটুকু বড় হয়েছে, এই দেখো এই পর্যন্ত আসছে, এখনও এই এটা উঠেনি। আর আগে তোমাদেরকে দেখাই লাউ গাছটাই দেখাই আগে ভালো মতো। আর এখানে একটা লাউ গাছ ছিল, ওই লাউ গাছটা দেখো এইভাবে উঠে যাচ্ছে উঠে যাচ্ছে ঝাঙে, এই দেখো এই পর্যন্ত, ঠিক আছে? আর বেগুন গাছগুলোর অবস্থা দেখো, মানে গাছ হয়ে গেছে বেশি ঘন, তার জন্য এই যে দেখো বেগুনে ফুল চলে আসছে একটা। আর হচ্ছে লঙ্কার গাছগুলো দেখো একদম পুরো অনেকটাই বড় হয়েছে, কিন্তু এখনো ধরেনি লঙ্কা। এই দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো, এখানে এই বেগুন গাছটা দেখো, এখানেও একটা ফুল আসছে। আর এখানে একটা লঙ্কার গাছ, লঙ্কার গাছে ফুল আসছে অনেকদিন আগেই, লঙ্কা এখনো ধরেনি। এই যে দেখো লঙ্কার ফুল, লঙ্কার ফুলের কালার আর হচ্ছে বেগুনের ফুলের কালার প্রায় একই না। শশারও ফুল আসছে, যে দেখতে পাচ্ছ, এই দেখো শশার ফুল হলুদ হলুদ। এই হলো আমার ছোট্ট জমি, মোটামুটি তিন মাস হয়ে গেছে এরকম সবকিছু লাগানো, এখনো কোনো মানে সবজি এখনো হয়নি, ঠিক আছে? আর এখানে দেখো একটা শশার গাছ, মানে বৃষ্টিতে রাত্রিবেলা একদম সব তছনছ করে দিল আমার একদম। এই দেখো এই শশার গাছটাও এখানে এইভাবে মানে কিভাবে কি হয়ে গেছে, গোড়াগুলা কেমন হয়ে গেল, ভাল লাগতেছে না তো। তো বন্ধুরা তোমরা দেখতে পারলা আমার ছোট্ট জমি। আর আমি কোথায় খেলাম বলো তো? ওই যে দেখতে পাচ্ছ ওখানে জল, ওখানটায় খেলাম। এই জমির পাশে বসে এখানটায় খেলাম। তো এই জমির পাশেই বসে আমি খেলাম, যাতে একটু কি মনে হয় বলো তো, যাতে মনে হয় যে আমি হচ্ছে মাঠে বসে খাচ্ছি। বাড়িতে এরকম একটা ছোট্ট জমি আমি হচ্ছে লাগাইছি, তোমরা দেখতে পাচ্ছ সব রকম ফসল, লাউ, শসা, বেগুন, লঙ্কা, এখনও কিছুই ধরেনি, ধরবে কিছুদিন বাদে, ঠিক আছে? আর যেদিন আমি এগুলো সব লাগাইছিলাম সেটার ভিডিও কিন্তু তোমরা চাইলে দেখতে পারো, ভিডিও ছাড়া আছে। তো যাই হোক, অনেকদিন হয়ে গেল তোমাদেরকে আর আপডেট দিইনি, এগুলো কত বড় হলো না হলো আজকে দেখালাম ফাইনালি, ঠিক আছে? আর এই লাউ গাছ ওঠার জন্য একটা কিন্তু আমি দড়ি দিয়ে ঝাং তৈরি করছি, ওটা তোমাদেরকে দেখাই, চলো। এই যে দেখো দড়ি দিয়ে সুন্দর করে একটা ঝাং তৈরি করছি আমরা, আমি আর আমার দিদি মিলে এটা বানাইছি। এই যে দেখো লাউ গাছটা এই দড়ির মধ্যে দিয়ে কিন্তু এরকম মানে ঘুরে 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 চারদিকে একদম ছড়াই যাবে, ঠিক আছে? আমাদের বাড়িতে বাঁশ নাই, তার জন্যে দড়ি কিনে এটা বানাইছি। এখানে একটা খুঁটি গাড়ছি, তারপরে এদিক দিয়ে একটা বাঁশ বানছি, মধ্যে দিয়ে একটা বাঁশ বাঁধছি, এখানে একটা খুঁটি দিলাম, দিয়ে এটাকে তৈরি করছি। অনেকক্ষণ টাইম লাগছে এটা তৈরি করতে। এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছ, এই ফাঁকাগুলোর মধ্যে বড় বড় লম্বা লম্বা লাউগুলা ঝুলে ঝুলে থাকবে, তখন কত ভালো লাগবে না বলো তো? সেই দিনের অপেক্ষায় আছি, জানি না কখন কি হবে। তো এটা আমি খুব খুশি যে লাউ গাছটা এ পর্যন্ত উঠে গেছে, আর বেশি দিন লাগবে না, ঠিক আছে। আর আমার জমিটাও তোমাদেরকে দেখালাম। তো আমি এখন চলে আসলাম বাগানে, তোমরা দেখতে পাচ্ছ। আর বাগানের কি অবস্থা তোমরা দেখো, রাত্রেবেলা কিন্তু ঝড়ের মতো হাওয়া হয়েছে, সঙ্গে বৃষ্টি, আর এই বৃষ্টিতে একদম সব কিছু আমার তছনছ করে ফেলছে। কিরে মুনিয়া, কি করিস রে? এই এদেরকেও অনেকদিন দেখানো হয় না, এই যে দেখো অনেকদিন এরা ভ্লগে আসেনি। এরা কি খাচ্ছে বলতো? দেবদারুর পাতা। আর একটা কোথায়? ওই দেখো আর একটা, ছোটটা কই রে, ছোটটা? কিরে চিকু? ওই দেখো চিকু খাচ্ছে ওইদিকে, ওইদিকে চিকু, চিকুর দাদা, চিকুর মা। আমাদের ঢোলু বলু নাই এখন। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমার জমি, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদিও আমার জমিতে এখন ফসল ফলেনি, যেহেতু চাষবাস করছি ফসল একদিন হবেই, ঠিক আছে। কাটা, এই যে লেবুর ফুল দেখো, লেবুর ফুলগুলা কিন্তু খুব সুন্দর গন্ধ, লেবুর পাতায় যেমন গন্ধ, লেবুতে যেমন গন্ধ, লেবুর ফুলেও তেমন গন্ধ। এখন হচ্ছে আবার নতুন করে পাতা হবে লেবুতে, তোমাদেরকে দেখাই। কচি পাতা বের হচ্ছে এখন, আগেকার পাতা সব পড়ে গেছে। এই দেখো একদম গাছে কচি পাতা, এখন গাছে পাতাই নাই, যেটুকু আছে সব কচি পাতা। আর এইটা কি ফুল বলো তো? এইটা এইটা হচ্ছে ভাটির ফুল বলে আমাদের এদিকে, তোমরা কি বলো আমি জানি না। দেখতে দারুণ লাগে কিন্তু এই ফুলগুলো যখন ফুটবে কি না তোমাদেরকে দেখাবো। সেই সুন্দর হাওয়া এখানটায়। আর সকালবেলা বৃষ্টিতে খুব ঠান্ডা লাগছিল, স্নানটা সকাল সকাল করে ফেলছি তার জন্য একটু বেশি ঠান্ডা লাগছিল। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে? টাটা।